বন্ধুরা, বাংলা আবাস যোজনায় 1,20,000 টাকা উপভোক্তাদের দেওয়ার জন্য রাজ্য জুড়ে সমীক্ষার কাজ চলছে। আর এরই মধ্যে কেন্দ্রীয় সরকার থেকে চলে আসলো নতুন নির্দেশিকা বা নতুন নির্দেশ। রাজ্য জুড়ে শুরু করতে যাচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার সার্ভে, তার জন্য গঠিত হবে নতুন তালিকা, এমনটি ইঙ্গিত দিয়েছে কেন্দ্রীয় সরকার। তবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কেন্দ্রীয় আধিকারিকরা বাংলায় প্রধানমন্ত্রী আবাস যোজনা সার্ভে করাতে গিয়ে যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হন, তার জন্য ইতিমধ্যে কেন্দ্রীয় আধিকারিকরা রাজ্যের আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলেছেন মাটির বাড়ি ও গৃহহীন উপভোক্তাদের নাম খোঁজার জন্য। তাই আপনারা আগামী অর্থবর্ষে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির টাকা পেতে যাচ্ছেন বলে এমনটি কিনা আপডেট উঠে এসেছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, রাজ্য জুড়ে প্রধানমন্ত্রী আবাস যোজনার কাজ আগামী অর্থবর্ষ থেকে শুরু করতে যাচ্ছে কেন্দ্রীয় সরকার। এই আপডেটটি কিন্তু উঠে আসছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো এই আপডেটে কি বলা রয়েছে আমরা বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নিজস্ব তহবিল থেকে প্রায় 11 লক্ষ উপভোক্তাকে পাকা বাড়ি দিতে সমীক্ষা করছে রাজ্য সরকার। তারই মধ্যে রাজ্যের আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্সে গৃহহীন বাসিন্দা ও মাটির বাড়ি খুঁজতে ফের সমীক্ষার ইঙ্গিত দিলেন কেন্দ্রীয় কর্তারা। প্রশাসন সূত্রে খবর, কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের যুগ্ম অধিকর্তা গয়াপ্রসাদ ও যুগ্ম সচিব অজয় মোড়ে জানিয়েছেন, প্রতিটি ব্লকের সমীক্ষক দলকে নিয়ে কর্মশালা করার পরে আগামী অর্থবর্ষের গোড়া থেকে আবাস প্রকল্পের নতুন তালিকা তৈরির কাজ ফের শুরু হবে। এবার উপভোক্তাদের বাড়ির 11টি মডেল দেওয়া হবে, তা থেকে বাঁচতে হবে। মঙ্গলবার পশ্চিমবঙ্গ, সিকিম সহ কয়েকটি রাজ্যের আবাস প্রকল্পের দায়িত্বে থাকা রাজ্য ও জেলা স্তরের আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্স করেন কেন্দ্রের ওই দুই আধিকারিক। সূত্রের দাবি, সেখানে তারা জানান, 2018 সালের তৈরি তালিকার মেয়াদ ফুরিয়েছে। বিভিন্ন রাজ্য নতুন তালিকা তৈরির জন্য চিঠি দিয়েছে, তাই সমীক্ষা করে নতুন তালিকা তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই তালিকা ধরে 2029-30 পর্যন্ত অনুদান পাবেন উপভোক্তারা। প্রশাসন সূত্রে খবর, দুটি পর্যায়ে সমীক্ষা হবে। প্রথম পর্যায়ে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে কোনো বাসিন্দা আবেদন করতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে সমীক্ষক দল তথ্য সংগ্রহ করবে, তার ভিত্তিতে তালিকা তৈরি হবে। প্রশাসনের এক কর্তার দাবি, আবাস যোজনার অনুদানের জন্য রাজ্য যেসব মানদণ্ড নির্ধারণ করেছে, নতুন তালিকা তৈরির ক্ষেত্রে কেন্দ্র তাতে মান্যতা দিতে চাইছে। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের বক্তব্য, আমরা নতুন তালিকা তৈরির জন্য বারবার চিঠি দিচ্ছি, সেজন্য ভার্চুয়াল বৈঠক করেছে। রাজ্যের বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারি, এবার চূড়ান্ত তালিকার জন্য অপেক্ষা করছি, ঠিকঠাক না হলে পঞ্চায়েত থেকে শুরু করে নবান্ন পর্যন্ত বিক্ষোভ কর্মসূচি তৈরি আছে। তো বন্ধুরা, আপনারা শুনে নিলেন যে কেন্দ্রীয় সরকার চাইছে রাজ্য জুড়ে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের সার্ভে করতে, তার জন্য আগামী অর্থবর্ষ থেকে এই কাজটি পুরোদমে চালু হবে এবং আগামী অর্থবর্ষ থেকে আপনারা আবাস যোজনা বা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পেতে যাচ্ছেন। প্রাথমিক পর্যায়ে আপনারা মোবাইলের অ্যাপ্লিকেশন দিয়ে আবেদন করতে পারবেন। তারপর আপনাদের অ্যাপ্লিকেশনে দেওয়া তথ্য অনুযায়ী আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে সমীক্ষকেরা আপনাদের তথ্য যাচাই করবে। তথ্য যাচাই শেষ করার পর আপনি যদি যোগ্য উপভোক্তা হিসেবে বিবেচিত হন, তাহলে কিন্তু আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি তৈরির টাকা পাবেন। তো এটাই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।